দেখুন, মুস্তাকিম সর্দারকে বারুইপুরের স্পেশাল কোর্ট পক্সো 1 ওকে ফাঁসির অর্ডার দেয়। তো সেই অর্ডারটাকে চ্যালেঞ্জ করে 6ই ডিসেম্বর এই অর্ডারটা পাস হয়। তাকে চ্যালেঞ্জ করে আমরা কলকাতা হাইকোর্টে আপিল প্রেফার করি। 27শে জানুয়ারি মাননীয় বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে, মোহাম্মদ সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে মামলাটা হিয়ারিং হয়। হিয়ারিং হয়ে আপিলটা অ্যাডমিট হয় এবং জজ সাহেব অর্ডার করে যে লোয়ার কোর্টের সমস্ত রেকর্ড হাইকোর্টে ইমিডিয়েট পাঠানো হোক, যাতে এর আপিল হিয়ারিংটা করানো যায়, পেপার বুকটা তৈরি হয়। তো সেই মোতাবেক পরবর্তীকালে আশ্চর্যের বিষয় দেখলাম যে বারুইপুর কোর্ট থেকে যে কেসের যে নথিপত্র রেকর্ড হাইকোর্টে পাঠিয়েছে, সেই রেকর্ডের মধ্যে অনেক কিছু ভুল ভ্রান্তি ভরা। সঠিক রেকর্ডটা বারুইপুর কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে পাঠায়নি। এমন এমন রেকর্ড এসেছে যেগুলো বলা যাবে না, মিডিয়ার সামনে বলা উচিত নয়। তো সেই মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি হঠাৎ করে সুমোটো ম্যাটারটাকে আবার হাইকোর্টে আসে, উনি শুনানি করেন। শুনানি আনতে 18ই ফেব্রুয়ারি মাননীয় বিচারপতি জয়মাল্য বাগচি এবং জাস্টিস গৌরাঙ্গ কান্ত অর্ডার দেয় যে বারুইপুর কোর্ট যে লোয়ার কোর্ট যে রেকর্ডটা পাঠিয়েছে হাইকোর্টে, এই রেকর্ডটাকে আবার বারুইপুর কোর্টে পাঠিয়ে দেওয়া হোক। তুমি যে রেকর্ডটা পাঠিয়েছো বারুইপুর কোর্ট, এই রেকর্ড ঠিক নেই, defective record, again it is sent to you. এবং বারুইপুর কোর্টকে বলেছে সমস্ত ডিফেক্ট, যা তুমি সমস্ত ভুল ভ্রান্তি যেগুলো করেছো রিমুভ করে সেগুলোকে ত্রুটি সংশোধন করে পুনরায় তুমি 6 সপ্তাহের মধ্যে হাইকোর্টে পাঠাও। আর তখন হাইকোর্টে তার বিচার প্রক্রিয়া যেরকম ভাবে হবে, আপিল হিয়ারিং সেরকম ভাবে চলবে।
আপনি যেটা বলছেন যে বারুইপুরের যে রায় দিয়েছে সেই রায়ে অনেক ভুল ত্রুটি আছে, হাইকোর্ট আবার ফিরিয়ে দিয়েছে বারুইপুর কোর্টে, সেটাকে সংশোধন করে পাঠাতে আবার বিচার শুরু হবে। কিন্তু মোস্তাফিজুরের বাড়ি যেখানে ওর বাবা মা ও ঠাকুমা তারা থাকে, সেই জায়গায় একজন তৃণমূল শাসক দলের মোস্তান বলে আইনুল সর্দার তাদেরকে বাড়ি উঠতে দিচ্ছে না।
দেখুন, এটা তো মুস্তাকিম সর্দারের বাবা মা আমার কাছেও রিপোর্ট করেছে, আজকে বললেন যে ওখানে ওদের যে প্রতিবেশী আইনুল সর্দার বলে নাম, সে নাকি অত্যন্ত মানে মস্তান আর কি, মস্তান গোচরের লোক, তার কথাতে নাকি অনেক কিছু উঠা বসা হয় এবং তার স্ত্রীও নাকি শাসক দলের পঞ্চায়েতের মেম্বার, গ্রাম পঞ্চায়েতের মেম্বার। তো সে এদেরকে প্রথম থেকে, যেদিন থেকে মুস্তাকিম সর্দারের নামে এই অভিযোগটা আসলো, তারপরে বিচার প্রক্রিয়া, তারপরে হাইকোর্টে আসা, তো প্রথম দিন থেকেই এদের পরিবারকে বাড়ি ঘর থেকে উচ্ছেদ করা হয়েছে। এরা বাড়ি ঘরে থাকতে পারে না। আমাকে বলেছে যে গ্রামে ঢুকতে পারছে না, বাড়িতে ঢুকতে পারছে না। কেন? আইনুলের ভয়ে। এবং আরো মারাত্মক কথা বলেছে, এদের মুখ থেকে যা শুনলাম, যে এই ঘটনার পিছনেই আইনুলের বড় হাত, সেটা যেন প্রকাশ না পায়, সেটা যেন প্রকাশ্যে না আসে, মুস্তাকিম সর্দার যেন ফাঁস করে না দেয়, সেই জন্যই তার পরিবারকে, মুস্তাকিম সর্দারের পরিবারের উপরে নির্মম অত্যাচার চালিয়ে তাদেরকে বাড়িঘর থেকে বিতাড়িত করে রাখা হয়েছে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে এই মোস্তাকিম সর্দার এই যে ধর্ষণ এবং খুনের যিনি অভিযুক্ত তিনি তাকে বলি পাঠা করা হয়েছে এরকম মনে বলতে
তা আমাকে যে মুস্তাকিম সর্দারের বাবা মা বা আত্মীয় স্বজন বা যেভাবে রেকর্ড থেকে যা প্রতীয়মান এবং এদের কথা থেকে সেটাই এনারা বারবার বলছে যে এনারাকে ফাঁসানো হয়েছে, কোনো মতে মুস্তাকিম সর্দার এই অপরাধের সঙ্গে যুক্ত নয়, এই অপরাধের সঙ্গে যুক্ত আসল অপরাধীদেরকে পুরোপুরি আড়াল করার জন্য মুস্তাকিম সর্দারকে ভিকটিম করা হয়েছে, এখানে বলির পাঁঠা করা হয়েছে।
তাহলে আইনুল সর্দার যে এই মোস্তাকিনের বাবা মাকে তাদেরকে যে বারবার ধুমকি দিচ্ছে, বাড়িতে থাকতে দিচ্ছে না, মোস্তাকিনের বৃদ্ধা ঠাকুমা তাকে গিয়েও মারধর করছে যে আপনার ছেলে কোথায় আছে খুঁজে এনে দিন, তার বিরুদ্ধে আইন কোনো ব্যবস্থা কেন নিচ্ছে
না? সেটা ওনারা আজকে এসে আমাকে রিপোর্ট করলেন, আমি ওনাদেরকে অ্যাডভাইস করেছি ইমিডিয়েট যারা আপনাকে থ্রেট করছে, যারা বাড়ি ঘরে থাকতে দিচ্ছে না, বাড়ি ঘরকে মানে তালা বন্ধ করে রেখে দিয়েছে, দিনের পর দিন এরা বাইরে অর্ধাহারে অনাহারে স্বাধীন রাস্তাঘাটে এরা মানে খোলা আকাশের নিচে এরা জীবনযাপন করছে। তো এই মর্মে ইমিডিয়েট সংশ্লিষ্ট থানায় অভিযোগ করুন, আমি এনাদেরকে অ্যাডভাইস করেছি এবং সেইটা অভিযোগটা করবেন। ওই যে ব্যক্তির নাম কি আইনুল সর্দার, যে মেন মাথা এবং তার যে সাগরেদ, তার একটা বিরাট নাকি গুন্ডা বাহিনী আছে, সে নাকি দিনকে রাত করে দেয়। আইন তার কাছে, সেই আইনের মানে রক্ষক বা আইনের যাই বলুন আর কি, তার আইন তার হাতেই চলাফেরা করে। তা সেই মুস্তাকিম সর্দার, আমি কথাও বলেছি যে আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, আইন আইনের রাস্তায় চলবে। আজকে যদি আইনুল সর্দার যদি আইনকে হাতে নিয়ে এরকমভাবে ছিনিমিনি খেলে, মানবাধিকারকে যদি লঙ্ঘন করে, আপনাদের বাঁচার অধিকারকে যদি কেড়ে নেয়, ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, তো সেটা আপনাদের বেঁচে রাখা উচিত নয়। কিন্তু এরা গরিব মানুষ, আজকে থানা বলুন, পুলিশ বলুন, কোর্টে যাওয়া বলুন, সর্বক্ষেত্রে যাতায়াতের জন্য আইনের দরজায় যেতে গেলেও একটা অর্থের একটা প্রয়োজন থাকে। তো আমি বলেছি আপনাদেরকে আমি হেল্প করবো, আপনারা আইনের রাস্তায় যান, আমি সর্বতোভাবে আমি আপনাদের পাশে আছি।
আইনুল মোস্তান, আমাদের গ্রামের আইনুল মোস্তান, ওর সাথে বাপি ও মোস্তান আছে। এই কয়েক মোস্তানে মিলে সন্ধে মেরাজুল ওর সাথে আছে, মেরাজুল শেখ উনিও আছে। থেকে রাতে ওই পুলিশ এসে হঠাৎ আমার ছেলেকে তুলে নিয়ে চলে যায়, আমাকে জিজ্ঞেস করতে দেয়নি। আমি
আপনারা দাবি করছেন যে আপনাদের ছেলে নির্দোষ, ফাঁসানো হয়েছে, তাহলে এই কারা ফাঁসাতে পারে বলে মনে হয়?
আমার ছেলেকে ফাঁসিয়েছে আইনুল সর্দার, মিরাজুল শেখ, বাপি শেখ, এরাই আমার ছেলেকে আজকে ফাঁসিয়ে দিয়েছে। এই মার্ডারে যুক্ত ওরাই, এই মার্ডারটা করেছে ওরাই, ওরাই ওই মার্ডার করে আমার ছেলেকে এক ঘুম আত্মীরে ওরা পুলিশ সঙ্গে করে এনে আমার ছেলেকে তুলে দিয়েছে। দিয়ে আমার ছেলের আমি দুটো কথা জিজ্ঞেস করব, আমার সে কথা জিজ্ঞেস করতে টাইম দেয়নি।
আপনি বলছেন যে ওরাই করেছে এই মার্ডারটা, আমার ছেলেকে ফাঁসিয়েছে, তাহলে আরো তো গ্রামে অনেক লোকজন ছিল, আপনার ছেলেকে ফাঁসানোর কারণটা কি?
আমার ছেলেকে ফাঁসিয়ে মারছে কেন?
আইনুল সর্দার ভোটের জন্য আমাদের বাড়ি এসেছিল, যে ছাপ্পা ভোটটা হয়ে গেল, ওই ছাপ্পা ভোটটার সময় আইনুল সর্দার আমাদের বাড়ি এসে বলছে, কাকি কাকা আমাদের ভোট দিতে হবে।
কিসে ভোট দিতে বলে?
টিএমসি ভোট দিতে হবে। আমি বলছি হ্যাঁ ভোট দেবো। বলছে না, তোমরা ভোট দেবে না, তোমরা এই মসজিদ শকত করো, মসজিদটা শকত করো, করে বলো আমাকে ভোট দেবে কি। আমরা বললাম বাবা আমরা মসজিদ ছুঁয়ে ভোট শকত করতে পারবো নি, ভোট তোমাকে দেবো, কিন্তু মসজিদ আমরা শকত করতে পারবো নি। তা বলছে তোমাদের আইডেন্টি কার্ড আধার কার্ডটা দাও, আমি ভোট ওখানে গুনে গিয়ে দেখে নেবো তোমাদের না ভোট তোমরা দেশ কিনা। আমি বলি না, আইডেন্টি কার্ড আধার কার্ড আমরা দেবো না। যখন আইডেন্টি কার্ড আধার কার্ড দেবো না বলছি, আইনুল সর্দার লেবে গিয়ে আমাদের রোটনে গিয়ে বলছে দেবে না, দিতে হবে না, আমি এর চেয়ে তোমরা দেবে না জানো, তোমাদের এর সঙ্গে বিশাল বড় একটা বিপদ আমি দাঁড় করে দেবো। আমার নাম আইনুল সর্দার, আমি যদি বেঁচে থাকি আমি এর আদায় করে নেবো আমি বলে আমাদের এরকম ধমকি দিয়ে।
সে নয় আইনুল সর্দারকে, আপনি আইনুল সর্দার কি ভোটে দাঁড়িয়েছিল?
মিরাজুলকে দাঁড় করিয়েছিল আর ও মোস্তানিদেরকে ভোট নেয়।
ও, আর বাকি সবাই যারা ছিল তারা যাদের আরো নাম বলছেন, আপনার ছেলে কি বলেছে আপনাকে?
ছেলে, আমি যখন জেলে গিয়েছি ছেলের সাথে দেখা করতে, বলছে মা আমি ওর সাথে কোনো যুক্ত নেই, আমাকে ঘর থেকে উঠিয়ে নিয়ে গিয়ে আমাদের মশমারি ক্যাম্পে নিয়ে গিয়ে আমার পা ভেঙে দিয়েছে, আমার পার উপর টুল চেয়ে দিয়ে পা ভেঙে দিয়েছে, আমাদের কারণ চাই দিয়েছে। দিয়ে বলছে তুই বলবি এই মাটাটা তুই করিসি আর এই খুনটা তুই করেছি, তোর আমরা তুই 2-4 দিন বাদে তোর জেলা থেকে ছাড়িয়ে নিয়ে আসবো, আর তুই না যদি স্বীকার করিস তোর আমরা এই তোর বাবা মাকে বাইরে থাকবে, তোর বাবা মাকেও মেরে ফেলে দেবো, তুই স্বীকার করবি যে আমি এই খুনটা আমি করি। স্বীকার করে নিয়েছে। বলে যেখানে ওই মেয়েটা মার্ডার করে ফেলার আছে ওই লাশের কাছ থেকে নিয়ে যাবো, ওই লাশের কাছে গিয়ে তুই বলবি এই মার্ডারটা আমি করেছি, করে আমি এই পুকুরে ফেলেছি বলে ছেলেকে
ওকে মারধর করে স্বীকার করেছে।
হ্যাঁ, ওর মা ছেলের এত অতিরিক্ত মেরেছে, বলছে মা এত মার মেরেছে, আমার এখন পা ভাঙা আছে, আমার পা ভেঙে দিয়েছে, আমি এখন পর্যন্ত হাঁটতে পারি না। আমি এই মঙ্গলবার গিয়েছিলাম ছেলেকে জেলে দেখতি, ছেলে দেখি বলছে মা আমার এখনো পা ভাঙা, আমার পা ভেঙে আছে, আর পায়ে কারণ চাই দিয়েছে ছেলেকে, এখন পায়ে এখনো পোড়া দাগ আছে, এখন কারণ এখন পা সারেনি। বলছে মা আমার অতিরিক্ত আমাদের অতিরিক্ত মহিমারি থানায় মারধর করে আমাকে সব দিয়ে আমার স্বীকার করে নিয়েছে।
মারধর করেছে। হ্যাঁ,
নিয়ে।
এখন আপনারা বাড়ি থাকতে পারছেন না কেন?
আমরা বাড়ি থাকতে পারি আইনুল মোস্তানের অত্যাচারে, পুলিশের অত্যাচারে আমরা বাড়ি থাকতে পারছি না। আইনুল মোস্তান এখন পুলিশ হাতে ওনার কেনা আছে, যেখানে যায় ক্যাম্পে যায় বাজারে যায় পুলিশ সবসময় ওনার সঙ্গে সঙ্গে ঘুরছে ফিরছে, ওনার হাত ভালো, তাদের সঙ্গে চলাফেরা আছে। আর ওই মোস্তান যা করে আমাদের সেই ভয় হয়, আমার ভয়ের জানার কথা সহ্য পাচ্ছি না।
আপনার বাড়িতে আপনার আব্বা মানে মোস্তাফিজুর
আমার আব্বা মা তাদের ওই বাড়ি থেকে উঠতে দেয় না, তাড়াচ্ছে, তাদের কাছে খবর নিচ্ছে যে তোমার বেটা বউ কোথায় গেছে, তাদের ধরে নিয়ে এসো, তারা কোথায় আছে আমাদের ঠিকানা দাও, আমরা সেখানে যাই, সেখানে আবার তুলে নিয়ে আসি বলে উমুক তুমুক একটা ধুমুক দিচ্ছে। আমরা আওতা আওতা করে ঘুরে বেড়াচ্ছি, আমরা একটু খেটে খুটে খাবো, সে খেতে পারছি না, পাড়া গ্রাম করে একটু দু পয়সা ইনকাম করবো, সে আমরা সেটা ভয় ভয় করতে এগোতে পারছি না। তার জন্য আমি সবার কাছে আবেদন জানাই, আমাদের যে কোনো একটা পরিচিতভাবে কি করলে হয় আপনারা আমাদের সেই জায়গায় একটা ব্যবস্থা করে দিন।
আমরা এখন চাইছি আমার ছেলেকে বাঁচানোর জন্য এত দূর এসে গেছি যে হাইকোর্ট থেকে যেন আমার ছেলেকে এখান থেকে বার করতে পারি, আর যারা দোষী তাদের যেন শাস্তি হয়। আমার ছেলেকে যত টাকা মেরে আঘাত করেছে, যত টাকা মেরে আমার ছেলেকে অত্যাচার করেছে, আমার ছেলেকে ওই সেল ঘরে দিয়েছে, আমার ছেলেকে ছাতে পায়ে দড়ি বেঁধে মেরেছে, আমার ছেলের পায়ের নখ তুলে নিয়েছে, আমার ছেলেকে অতিরিক্ত মারধর স্বীকার করেছে।
আমাদের ঘর ছাড়া করে।
আমাদের এই 5 মাস আমাদের আইনুল সর্দার মোস্তানের জ্বালায় বাঁচতে উঠতে পারি না, ও আমাদেরকে ঘর ছাড়া করেছে। আমাদের উকিল ধরতে দেয়নি, বলে তো আমি সরকারি উকিল দেবো, ও দেয়নি। এই ষড়যন্ত্রের পিছনে আইনুল সর্দার একমাত্র আছে। এই ষড়যন্ত্র করে আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। এখন পর্যন্ত আমাদের বাড়িতে উঠতে দেয় না। এখন আমাদের খুঁজছে যে ওদের যেখানে পাবো সেখান থেকে তুলে আনবো, এনে ওদের সই স্বাগত করে থানায় জমা দিয়ে ওদের ছেলে ফাঁসি করে দেবো আর ওদের মৃত্যুর হাতে তুলে দেবো। এখন আমার বাড়ি উঠতে দেয় না, খুব অতিরিক্ত খোঁজাখুঁজি খুঁজছে, লোক নাকি সব জায়গা পাঠিয়ে দিয়েছে, বলছে এবং কি ওদের ঘর দোর জ্বালিয়ে পুড়িয়ে দেবো।